সকলকে নমস্কার। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি প্রকাশ, আমার ইউটিউব চ্যানেলে আবারও সকলকে স্বাগতম। আমি যে বাংলায় স্পোকেন ইংলিশ শেখানোর বাংলা সিরিজ চালু করেছিলাম, আজ তার তৃতীয় দিন। প্রথম এবং দ্বিতীয় দিনে আমরা পাঁচটি পাঁচটি মোট 10টি শব্দ শিখেছি। আজও আমরা নতুনভাবে পাঁচটি শব্দ শিখব, কিন্তু আজকের শব্দ আমরা শিখব একটু গঠনগতভাবে আলাদা। আজকের শব্দগুলি শিখব আমরা পার্টস অব স্পীচ্ অনুযায়ী। এই পার্টস অব স্পীচ্ আশা করি সকলেই শুনেছ। আজকে আমরা সেইভাবেই শিখব পাঁচটি পাঁচটি শব্দ, কিন্তু পার্টস অব স্পীচ্ অনুযায়ী। তাহলে দেরি কেন, চলো আমরা শুরু করি আজকের ক্লাস। প্রথমে জেনে নেব পার্টস অব স্পীচ্ কী। পার্টস অব স্পীচ্ হচ্ছে একটা বাক্যকে টুকরো টুকরো করে ভেঙে ব্যবহার করার নিয়ম। একটা বাক্যকে টুকরো টুকরো করে ভেঙে ব্যবহার করার নিয়ম পার্টস অব স্পীচ্। স্পীচ্ মানে বক্তব্য, তাকে আমরা ভাঙবো টুকরো টুকরো করে। এই টুকরো টুকরো 8 রকমভাবে হতে পারে। তাহলে প্রথম অংশই হচ্ছে নাউন। নাউন বলতে নাম বোঝাবে। নাম বলতে যে কোনো নাম, পৃথিবীতে যত রকম নাম তোমরা দেখতে পাচ্ছ সবই এই নাউনের মধ্যে পড়বে। এমনকি ফিলিংসকেও নাম দিয়ে বোঝানো যায়, যেমন হ্যাপিনেস, সেরকম সমস্ত নামকে বলবে নাউন। দ্বিতীয়ত প্রোনাউন। প্রোনাউন বলতে সর্বনাম। নাম সবসময় ব্যবহার করলে একটা বাক্যে শুনতে খারাপ লাগে, সেই জন্যে নামের পরিবর্তে আমরা প্রোনাউন বা সর্বনাম ব্যবহার করতে পারি। যেমন রতন বাজারে যায়, রতন সবজি কেনে। এখন এই যে রতন বাজারে যায় আর রতন সবজি কেনে, রতন দুইবার ব্যবহার করার ফলে খুব একটা ভালো লাগছে না। কিন্তু এই বাক্যটা যদি আমি অন্যভাবে বলি যে রতন বাজারে যায়, রতন সবজি কেনের বদলে সে সবজি কেনে, তাহলে রতন বাজারে যায় এবং সে সবজি কেনে, এই যে সে শব্দটা ব্যবহার করলাম, এটা কিন্তু এই রতনের পরিবর্তে। তাহলে রতন একটা নাম আর সে এটা একটা নামের পরিবর্তে ব্যবহার করা শব্দ, তাহলে একে বলবে প্রোনাউন। প্রোনাউন মানে সর্বনাম, নামের পরিবর্তে যা ব্যবহার করা হচ্ছে তাই হচ্ছে সর্বনাম। তৃতীয়ত ভার্ব। ভার্ব বলতে ক্রিয়াপদ, যে পদের মাধ্যমে কাজ করা বোঝাবে, থাকা বোঝাবে, হওয়া বোঝাবে, ক্রিয়াপদ। যেমন খাওয়া, ইট। ইট মানে খাওয়া, এটা কিন্তু একটা কাজ বোঝাচ্ছে, তাহলে এটা ক্রিয়াপদ। তারপরে আমি হই, I am. এখানে অ্যাম হই মানে হওয়া বোঝাচ্ছে। আমি বলেছিলাম থাকা, হওয়া আর করা, তাহলে হওয়া বোঝাচ্ছে, তাহলে অ্যাম এখানে ক্রিয়াপদ। তেমনই he is in house, সে ঘরের মধ্যে আছে বা বাড়ির মধ্যে আছে। ইজ এখানে থাকা বোঝাচ্ছে, তাই এখানে ইজও ক্রিয়াপদ বা ভার্ব। তাহলে ক্রিয়াপদ কাকে বলবো? ভার্ব। যে শব্দে কাজ করা, হওয়া আর থাকা বোঝাবে তাকে বলবে ক্রিয়াপদ। এরপরে আসছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ অর্থাৎ বিশেষণ। বিশেষণ কি জিনিস? দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, এইগুলো বোঝাবে যে শব্দ দিয়ে। তা কার বোঝাবে? এগুলো নিশ্চয়ই নাউনের বোঝাবে। নাউনের দোষ গুণ হতে পারে, সংখ্যা হতে পারে, অবস্থা হতে পারে কোনো বস্তুর। সেক্ষেত্রে নাউন আর প্রোনাউন মানে নাম আর সর্বনাম, এই দুজনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাবে যে শব্দ দিয়ে, তাকে বলবে অ্যাডজেক্টিভ। একটা উদাহরণ, good. He is a good boy. তাহলে এখানে বয় মানে বালক, একটা নাম, আর তার আগে বসাচ্ছি আমি গুড। তাহলে গুড শব্দটা বয়, এই বয়টাকে বোঝানোর জন্য। তাহলে আমি নাউনকে বোঝাচ্ছি। এইরকমভাবে অ্যাডজেক্টিভ নাউন বা প্রোনাউনের দোষগুণ বোঝাবে। পরেরটা আসছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ। ক্রিয়াপদের, অ্যাডজেক্টিভের বা অপর কোনো অ্যাডভার্বের এটা বিশেষিত করবে, যে সেটা ধীরে ঘটছে না আস্তে ঘটছে, তার একটা ধরন বোঝাবে। তাই একে বলবে ক্রিয়া বিশেষণ। যেমন he goes slowly, সে ধীরে ধীরে যায়। কিভাবে যায়? যাওয়ার একটা ধরন, সেটা হচ্ছে স্লোলি, ধীরে ধীরে। তাহলে গো শব্দটার বিশেষিত করছে, একটা শব্দ বোঝাচ্ছি আমি, সেটা স্লোলি দিয়ে। তাই স্লোলি শব্দটা হচ্ছে অ্যাডভার্ব। ঠিক আছে? পরের শব্দ হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন বলতে অব্যয় বোঝায়। অব্যয় যার কোনো ব্যয় নেই, বাক্যের মধ্যে ব্যবহার করলেও যে একই অবস্থায় থাকে। এক্ষেত্রে অব্যয়ের কাজ হচ্ছে বাক্যের অপর অংশের সঙ্গে নাউন বা প্রোনাউনের একটা রিলেশন বোঝানো। তাহলে বাক্যের নাউন বা প্রোনাউনের সঙ্গে, নাউন মানে নাম, প্রোনাউন মানে সর্বনাম, তার সঙ্গে বাক্যের অন্যান্য যে শব্দগুলো আছে তার যে একটা সম্পর্ক বোঝাবে, তাই সেই সম্পর্ক বোঝানোর জন্য যে শব্দ ব্যবহার করবো আমরা, তাকেই বলবে প্রিপোজিশন। যেমন in, he is in the house, সে বাড়িতে আছে। কোথায় আছে? বাড়িতে। এই যে বাড়ির মধ্যে আছে, আর কে আছে? হি, হি মানে সে। এই সের সঙ্গে হাউস এর একটা সম্পর্ক বুঝিয়ে দিল কে? ইন। তাই ইন হচ্ছে প্রিপোজিশন। তেমন আছে কনজাংশন। কনজাংশন কি জিনিস? বাক্য বা বাক্য অংশ তাকে জুড়তে হবে। দুটো বাক্যকে জুড়তে গেলে কিছু শব্দ ব্যবহার করা হয়, তাকে বলা হবে কনজাংশন। যেমন he is tall but thin, he is tall but thin. He is tall মানে সে হয় লম্বা, বাট মানে কিন্তু, থিন রোগা। এই যে বাট দিলাম, he is thin, he is tall and he is thin, এই দুটো বাক্যকে জোড়ার জন্য আমি বাটটা ইউজ করলাম, ব্যবহার করলাম। তাই বাট এ কিন্তু কনজাংশন। অ্যান্ড, বাট, অর এগুলোকে কনজাংশন বলা হয়, কারণ এরা দুটি বাক্যকে বা বাক্য অংশকে জোড়ে।
এবং সবশেষে আসছে ইন্টারজেকশন, মানে কিছু শব্দ আছে যেগুলোকে মনের হঠাৎ আবেগ বোঝায়, সেই আবেগ বোঝানোর জন্য, বিস্ময় বোঝানোর জন্য, ভয়, ক্রোধ এগুলো বোঝানোর জন্য আমরা কিছু শব্দ ব্যবহার করি, সেগুলোকে বলে ইন্টারজেকশন, মানে বিস্ময়সূচক অব্যয়। তাই বিস্ময়সূচক অব্যয়ের উদাহরণ কেমন? Alas, ALAS, alas মানে হাই, সে মারা গেছে, এরকম আমরা দুঃখ প্রকাশ করার জন্য অ্যালাস শব্দটাকে ব্যবহার করি। ব্রাভো, সাব্বাস, তুমি খুব ভালো কাজ করেছো, এরকম বোঝানোর জন্য আমরা ব্রাভো ইউজ করি, ব্যবহার করি। তেমনই হচ্ছে ফাই, FI, phi মানে ছি, কোনো খারাপ কাজ করলে ছি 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 ছি, তুমি এই কাজটা করেছো, এই যে ছি, এর জন্য আমরা ফাই, FIE এই কথাটা ইউজ করি, তাই একে ইন্টারজেকশন বলা হবে। আজকে আমরা পার্টস অফ স্পীচ্ কি আর পার্টস অফ স্পিচের যে ভাগগুলো সেগুলো জেনে গেলাম তার উদাহরণ সহ। তাহলে এবার চলো আমরা এই পার্টস অফ স্পীচ্ অনুযায়ী আমাদের পাঁচটি শব্দ নতুন শিখে ফেলি। আজকে আমরা প্রথমেই শিখব কি? প্রোনাউন। প্রোনাউন থেকে আমরা পাঁচটি এরকম কমন শব্দ শিখব যেগুলো আমরা মানে জানলে আমাদের পরবর্তীতে ইংরেজি বলার জন্য খুবই উপকারী হবে। তেমনই পাঁচটি শব্দ হচ্ছে I, I মানে আমি, ইউ, ইউ মানে তুমি, উই, উই মানে আমরা, হি বা শি মানে সে, এই সে মেয়েদের ক্ষেত্রে যখন বোঝাবে তখন শি হবে, ছেলেদের ক্ষেত্রে যখন সে বোঝাবে তখন সেটা হি বোঝাবে। আর শেষে একটা শিখব ইট, ইট মানে এটি, কোনো জিনিস সম্পর্কে বলা হয়ে গেছে তার সম্পর্কে যখন আবার আমরা বলবো তখন ইট, এটা। এই পাঁচটি হি আর শি মিলে একটাই ধরলাম। তাহলে এই পাঁচটি প্রোনাউন আমরা শিখব, এই ব্যবহার শিখব, এগুলোর মানে জানলাম, এবার এর ব্যবহার শিখব, তারপরে সেগুলো আমরা আমাদের দৈনন্দিন যে বাক্যগুলি ব্যবহার করব সেই জায়গায় ব্যবহার করব। তাহলে আই মানে আমি, ইউ মানে তুমি, উই মানে আমরা, হি বা শি মানে সে এবং ইট মানে এটি। তাহলে চলো এখন এখান থেকে পাঁচটি বাক্য গঠন করা শিখি, ছোট ছোট বাক্য। তাহলে আই দিয়ে শুরু করি আমরা। আই অর্থে আমি। তাহলে আমি একটা বাক্য বলতে পারি, I am happy. I am happy, আমি খুশি। I am happy, আমি খুশি। তারপরে কি শিখেছিলাম? You, you are strong মানে তুমি শক্তিশালী। He is student, he is student. She is student মানে সে হয় ছাত্র বা ছাত্রী, সে হয় ছাত্র বা ছাত্রী। তারপরে শিখেছিলাম কি? উই, উই মানে আমরা। We are friends, we are friends, we are friends মানে আমরা বন্ধু। এবং it, it is a pen, এটি একটা pen. It is a pen মানে এটি একটি পেন বা কলম। তাহলে আমরা সুন্দর সুন্দর সহজ পাঁচটি বাক্য শিখে গেলাম। এবার আমরা এই পাঁচটি বাক্য কীভাবে কনভারসেশনে বদলাতে পারি সেটা দেখা যাক। তাহলে একটু শিখে নেবো আমরা কনভারসেশন কীভাবে করতে হবে এবং ছোট ছোট সে বাক্যগুলো হবে। যেমন who is strong, who is strong, কে হয় শক্তিশালী? আমি উত্তরে বলতে পারি কি you are strong. শিখেছিলাম you are strong. Who is strong? You are strong. You are strong, তুমি হও শক্তিশালী। Who is happy, কে খুশি? I am happy. Who is happy? I am happy. Who are students? We are students. Who are students? We are students. We are students, আমরা ছাত্র। What is it? What is it মানে এটি কি? আমি বলতেই পারি, শিখেছি it is a pen. It is a pen. তাহলে দেখলে কেমনভাবে ছোটো ছোটো কনভারসেশনও করা যায়। এভাবে তোমরা প্রতিদিন ছোট ছোট বাক্য নিজেরা প্র্যাকটিস করবে, বন্ধুবান্ধবের সঙ্গে হতে পারে বা নিজে নিজে প্র্যাকটিস করবে। কাউকে যদি না পাও তাহলে নিজে নিজে প্র্যাকটিস করো। দেখো উন্নতি করবে তুমি, তাহলে তোমাকেই এগিয়ে আসতে হবে, তোমাকেই এগিয়ে আসতে হবে, তোমাকেই প্র্যাকটিস করতে হবে। তুমি যত প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে। তাই প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। তাহলে বন্ধুরা সকলকে ধন্যবাদ ডে 3 দেখার জন্য। এইভাবে প্রতিদিন প্র্যাকটিস করো আর প্রোনাউনগুলি শেখো, পার্টস অব স্পীচ্ অনুযায়ী বাক্য গঠন শেখো, তাহলে দেখবে ইংরেজি শেখা খুব ইজি। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো আর বন্ধুদের ভিতরে ছড়িয়ে দাও যাতে তারাও শিখতে পারে। তাহলে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, be healthy, be happy.